যাদের আলু এখনও কোল্ড স্টোরে আছে তাদের জন্য গুড নিউজ, আলুর দাম বাড়লো। তবে কত টাকা বেড়েছে এই বিষয়টা আজকে আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আজকে তিন এগারো দুই হাজার পঁচিশ আজকের বাজারটা আপনাদেরকে তুলে ধরছি। তো সব মিলিয়ে আলুর বাজারটা বেড়েছে, আপনারা অনেকেই খুশি। আমরা গতদিন গতদিন আলুর বাজারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তারপর আজকের যে আপডেট সেই আপডেট বাজারটাও কিন্তু আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। তো সাদা যে ডায়মন্ড আলু আছে দেখতে পাচ্ছেন, সাদা ডায়মন্ড আলু এখন বর্তমান বাজার যেটা চলছে তেরো টাকা থেকে শুরু করে তেরো সাড়ে তেরো টাকা, চোদ্দো টাকা এখনও কেনা বেচা হয়নি, তবে কাছাকাছি চলছে এরকম একটি বাজার সাদা ডায়মন্ড আলু। এবং লাল যে স্টিক আলু আছে সাড়ে বারো টাকা চলছে কেনা বেচা, ফ্রেশ ভালোটা আলু কেনা বেচা চলছে। তো গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু আপনারা অনেকে ভাবছিলেন আলুর দাম বাড়বে না, আসলে আপনাদের ধারণাটা সঠিক ছিল। তবে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু এই যে আলুর দামটা হঠাৎ করে বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু এই দামটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু আপনারা তো অনেকে খুশি হয়েছেন। এখন মেন যে বিষয়টা হচ্ছে আসলে এই বাজারটা কতটুকু আরও সামনের দিকে অগ্রসর হবে আর কতটুকু স্থায়িত্ব হবে এটা দেখার বিষয়, কারণ যে আলু আছে। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে দামটা ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ আগাম জাতের যে আলুগুলো লাগানো হয়েছিল দেশের বিভিন্ন জায়গায়, সে আলুগুলো কিন্তু অলরেডি বৃষ্টির পানিতে অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়ার কারণে কিন্তু এখন বর্তমান নামলা যে আলুগুলো আছে সেগুলো হয়তো হবে, কিন্তু আগুর আলুগুলো নষ্ট হয়ে গেলো। আর কোলেস্টোরে যে আলুগুলো আছে এখন এই আলু ছাড়া তার কোনো বুদ্ধি নেই, যার কারণে এই আলুর উপর এ আলুর উপরে এখন চাপটা বেশি পড়বে। তো আপনারা হতাশ হওয়ার কিছু নেই, দেখে শুনে ধীরে সুস্থে বেচেন। আশা করি যে আপনারা বর্তমান যে বাজার অনুযায়ী আপনারা হয়তোবা আগে যে লসটা খাচ্ছিলেন সেই লসের জায়গা থেকে কিছুটা হলেও হয়তোবা রিকভারি হতে পারে। সব লস হয়তোবা রিকভারি হবে না, তবে কিছুটা লস রিকভারি হতে পারে বলে আশা করা যায়। আর সামনের দিনগুলো আপনারা দেখে আলুগুলো বেচবেন। আর বীজের আলুর ক্ষেত্রে যে বিষয়টা, কারণ বীজের আলু অবশ্যই অবশ্যই কারণ কোম্পানির আলুগুলোর দাম বাড়ছে, এই বিষয় নিয়ে সবাইকে সজাগ থাকতে হবে, কারণ অতিরিক্ত দামে বীজ ক্রয় করা যাবে না, সাধ্যের বাইরে কেউ বীজ ক্রয় করবেন না, সেখান থেকে বিরত থাকবেন। কারণ যে আপনি আলু বিক্রি করছেন এন পনেরো টাকা কেজি আর আপনি বীজ কিনছেন একশো পনেরো টাকা কেজি, এটা হয় না, কখনো হয় না। কারণ দশ বিশ টাকা কম বেশি হতে পারে, তবে এতটা কম বেশি হবে এটা মেনে নেওয়ার মধ্যেই না। তো আপনারা এই বিষয়টা সব অবশ্যই সতর্ক থাকবেন। আর আপনারা ফসল চাষ করেন, অবশ্যই ভালো কিছু হোক এই কামনায় আমরা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো, আমাদের সাথে পাবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রতিনিয়ত যে বিষয়টা, যে বাজারটাই হোক না কেন, আপডেট বাজারটা আপনাদের সাথে তুলে ধরা, কারণ আপনাদের অনেকেরই উপকার হয়, অনেকেরই পথ চেয়ে থাকেন যে আপনারা আমাদের কৃষকের রাস্তায় কৃষি পেজের সঙ্গে আছেন এবং ভবিষ্যতে থাকবেন, নিয়মিতভাবে আপডেট ভিডিও পাবেন। ধন্যবাদ।